বিদায়ের দ্বার প্রান্তে নতুন বছর দুই কে বরণ করে নিতে প্রস্তুত সবাই সময়ের এমন সন্ধিক্ষণে দাঁড়িয়ে সবাই বিগত বছরকে স্মরণ করছে পুরাতন বছরের বিদায় আর নতুনের আগমন নিয়ে সারা বিশ্বেই এখন উৎসবের আমেজে চলছে গেল বছরের মতো এই বছরও বিয়ের পিড়িতে বসেছেন অনেক জনপ্রিয় তারকা চলতি বছরের শুরু থেকে শেষ পর্যন্ত দেশের সবি জঙ্গনের একাধিক তারকা দিয়েছেন সুখবর তেমনি কয়েকজন তারকার বিয়ের খবর নিয়ে আমাদের এই আয়োজন প্রথমেই মৌসুমী হামিদ চলতি বছরের শুরুতেই নিজের বিয়ের খবর দেন অভিনেত্রী মৌসুমী হামিদ এগারোই জানুয়ারি লেখক আবু সাঈদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এই অভিনেত্রী সেই সময় জানা গিয়েছিল বিয়ের আগে প্রেম করেছিলেন আবু সাঈদ রানা ও মৌসুমী হামিদ তাদের এই প্রেমের সম্পর্ক বিয়েতে রূপান্তর করতে দুজনেই পারিবারিক সম্মতি আদায় করেছেন মৌসুমি হামিদের বর লেখালেখি ও নির্মাণের সঙ্গে জড়িত মৌসুমি হামিদের বিয়ের পর জানুয়ারি মাসের বারো তারিখে বিয়ে করেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোহান তার স্ত্রীর নাম সাজিন আহমেদ নির্জনা সে সময় বিয়ের একটি ছবি প্রকাশ করেন কিন্তু ছবিগুলোতে ফারহানের স্ত্রীকে পরিষ্কার দেখা যায়নি তিনি ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তাদের মধ্যে ছিল দেড় বছরের প্রেমের সম্পর্ক বিয়ে হয়েছে পারিবারিকভাবেই ছোট পর্দার অভিনেত্রী নাজিয়া হক অরশা চলতি বছর চোদ্দই জানুয়ারি সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বামীর সঙ্গে কয়েকটি ছবি প্রকাশ করে বিয়ের খবর দিয়েছিলেন ক্যাপশনে ছিল প্রকৃতি আর পরিবার নিয়ে এখন আমি থেকে আমরা আনুষ্ঠানিকভাবে আমরা বিবাহিত নির্মাতা ও অভিনেতা মোস্তাফিজুর নূর ইমরানকে বিয়ে করেছেন তিনি দুই পরিবারের সদস্য ও ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে ঘরোয়া আয়োজনে বিয়ে সেরেছিলেন তারা শানু স্বাগতা ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী ও সঙ্গীত শিল্পী সানু স্বাগতা এই বছরের জানুয়ারিতে কাজ সেরে ফেলেছেন তিনি গত চব্বিশে জানুয়ারি প্রেমিক ও বন্ধু হাসান আজাদের সঙ্গে বিয়ের পিড়িতে বসেন স্বাগতা স্বাগতা জানান তার স্বামী একজন লন্ডন প্রবাসী তার জন্ম ও পড়াশোনা সবই যুক্তরাজ্যে সঙ্গীত জগতের সঙ্গে জড়িত তিনি ডক্টর হাসান একাধারে গান লেখেন সুর ও মিউজিক কম্পোজ করেন কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে পিএইচডি করা হাসান পেশায় একজন ব্যবসায়ী অর্সিতা স্পর্শিয়া অভিনেত্রী অর্সিয়া স্পর্শিয়া তেরোই ফেব্রুয়ারি বিয়ে করেন সৈয়দ রিফাত নাওয়েদ হোসেনকে বট সিলেটের ছেলে পড়াশোনা করেছেন দেশের বাইরে এখন একটি সফটওয়্যার প্রতিষ্ঠানের পরিচালক পদে কাজ করছেন কক্সবাজার সমুদ্র সৈকতে স্পর্শিয়ার গায়ে হলুদ ও সঙ্গীতানুষ্ঠান হয় ইনানি সমুদ্র সৈকতে হয় বিয়ের আয়োজন স্পর্শিয়া বলেছিলেন নাওয়দকে আমার আম্মুর খুব পছন্দ হয়েছে আমি আগেই বলেছি বিয়েটা আম্মুর পছন্দই করব তাছাড়া কিছু বিষয়ে নাওয়দকে আমি আমার মনের মতো পেয়েছি বলে আমি রাজি হয়েছি সেও হয়তো আমার মধ্যে তার স্ত্রী হিসাবে যে গুণগুলো চেয়েছিল সেইগুলো পেয়েছে তাই দুই পরিবারের সম্মতিতেই বিয়ের আয়োজন ইউটিউবার ও অভিনেতা তামিম মৃধা তেইশে ফেব্রুয়ারি দ্বিতীয় বিয়ের কথা জানান তরুণ প্রজন্মের আলোচিত ইউটিউবার ও ছোট পর্দার অভিনেতা তামিম মৃধা তার স্ত্রীর নাম রাইসা ইসলাম জুমার নামাজের পর রাজধানীর মিরপুরের ডিওএইচএস সেন্ট্রাল মসজিদে বিয়ে হয়েছে তাদের রাইসা ইসলাম সম্পর্কে তামিম মৃধা তখন জানান রাইসা ইসলামের সঙ্গে দেড় বছরের বেশি সময়ের পরিচয় ছিল তার পরে সম্পর্কটা ভালো লাগার গড়ায় তবে নিজেদের মধ্যে পরিচয় ও সম্পর্কের কথা গোপন রেখেছিলেন তারা অভিনেত্রী সালহা খানম নাদিয়া চলতি বছরের একুশে জুন রাতে সোশ্যাল মিডিয়া ফেসবুক পেজে বরের সঙ্গে ছবি পোস্ট করে বিয়ের খবর প্রকাশ্যে আনেন ছোট পর্দার পরিচিত মুখ অভিনেত্রী সালহা খানম নাদিয়া বরের নাম সালমান আরাফাত তারা দুজন আগে থেকেই পরিচিত ছিলেন সালমান আরাফাতও বিনোদন অঙ্গনে কাজ করেন তিনি নাটক ও বিজ্ঞাপনে নিয়মিত কাজ করেন ছোট পর্দার অভিনেত্রী রোকায়া জাহান চমক একুশে জুন বিয়ে করেছেন ছোট আয়োজনে মাত্র নয় টাকা দেন মহরে ব্যবসায়ী আজমান নাসিরকে বিয়ে করে সবাইকে চমকে দেখিয়েছেন এই অভিনেত্রী অভিনেত্রীর স্বামী পেশায় একজন ব্যবসায়ী তার গ্রামের বাড়ি কুষ্টিয়ায় তবে ব্যবসার পাশাপাশি অভিনয়ের সঙ্গেও যুক্ত রয়েছেন নাসির চলতি বছরের এপ্রিলে দ্য লাস্ট হানিমুন নাটকে চমকের সঙ্গে দেখা গেছে তার স্বামীকে পরিচালক ও অভিনেতা শহীদ নবী বিয়ের দুই বছর পর গত আটই অক্টোবর এই খবর প্রকাশ করেন নির্মাতা ও অভিনেতা শহীদ নবী তার স্ত্রীর নাম লামিয়া তিনি সবিজের কেউ নয় একটি প্রাইভেট ইউনিভার্সিটিতে ইংরেজিতে অনার্স করছে ওই সময় বিয়ের বিষয়ে গোপন রাখার ব্যাপারে শহীদুলনবী বলেন দুই বছর আগে আজকের এই দিনে বিয়ে করেছি আমরা কিন্তু আমার স্ত্রীর বাবা কোনোভাবেই মেনে নিতে চাননি এই জন্য দুই বছর আমরা অপেক্ষা করলাম কিন্তু তাতেও কোনো লাভ হয়নি এখনও আমাদের বিয়ে তিনি মেনে নেননি এই জন্য আজ সব অপেক্ষার অবসান করে বিয়েবার্ষিকীর দিন থেকেই নতুনভাবে শুরু করলাম ঢাকায় ছবির আলোচিত নায়িকা শিরিনশিলা বিয়ে করেছেন দশই অক্টোবর ঘরোয়াভাবে রেস্ট্রি বিয়ে হয় এই নায়িকার তার বরের নাম আবিদুল মোহাইমিন সাজিল নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে ফার্মেসিতে স্নাতক সম্পন্ন করেছেন তিনি পেশায় সাজিল একজন ফার্মাসিস্ট এছাড়া ট্রাভেল এজেন্সির ব্যবসাও রয়েছে তার গতকাল দুই পরিবারের ঘনিষ্ঠজনদের নিয়ে কাবিন সম্পন্ন হয় সাজিলের সঙ্গে পরিচয় নিয়ে শিরিনশিরা বলেন ছয় বছর আগে আমাদের পরিচয় অর্থাৎ দশই অক্টোবর পরিচয় ঠিক পরিচয়ের ছয় বছর পর একই দিনে বিয়ে করেছি এ সময়টায় আমরা একে অন্যকে চিনেছি জেনেছি অপেক্ষায় ছিলাম সঠিক সময়ের অবশেষে আমাদের সম্পর্ক পরিণয়ের রূপ নিল সাজেল খুব ভালো একজন মানুষ আগামীতে আমরা একসঙ্গে পথ চলতে চাই মডেল ও অভিনেত্রী সুজানা জাফর দীর্ঘদিন একা থাকার পর চলতি বছরের আটাশে অক্টোবর বিয়ের খবর জানান মডেল ও অভিনেত্রী সুজানা জাফর ওই সময় জানা যায় তার স্বামীর নাম সৈয়দ হক তখন সংবাদ মাধ্যমকে এই অভিনেত্রী জানান গত বাইশে আগস্ট দুবাই কোর্টে বিয়ে করেছেন তারা স্বামী সৈয়দ হকও দুবাইতে থাকেন পেশায় দুবাইয়ের একজন ব্যবসায়ী গত সাত বছর ধরে সৈয়দ হকের সঙ্গে তার পরিচয় হয় তবে কোনো ধরনের প্রেমের সম্পর্ক ছিল না তাদের পারিবারিক আয়োজনে বিয়ে সম্পূর্ণ হয়েছে তাদের ইউটিউবার তহিদ আফ্রেদি গত বারোই নভেম্বর রাতে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে ইউটিউবার তহিদ আফ্রেদির একগুচ্ছ বিয়ের ছবি ছড়িয়ে পড়ে এর কদিন পর সংবাদ মাধ্যমকে তহিদ আফ্রেদি জানান তাদের কাবিন হয়েছে পারিবারিক আয়োজনে হয়েছে সব অনুষ্ঠানে দুই পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন তার স্ত্রীর নাম রামিশা আল রিসা চিত্রনায়িকা সাবরিনা সুলতানা কেয়া গত আঠাশে নভেম্বর বিয়ে করেন এই সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা সাবরিনা সুলতানা কেয়া তার স্বামীর নাম মোস্তাক কিবরিয়া তিনি পেশায় একজন ব্যবসায়ী ওই দিন সোশ্যাল মিডিয়া ফেসবুক ভেরিফাইড পেজে এই নায়িকা লেখেন আলহামদুলিল্লাহ বিয়ে করলাম সবাই আমাদের জন্য দোয়া করবেন অভিনেত্রী তানজিকা আমিন গত ছয় ডিসেম্বর বিয়ে বন্ধনে আবদ্ধ হন অভিনেত্রী তানজিকা আমিন রাজধানীর ঢাকার বেলি রোডে তাদের বাসায় বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয় এতে দুই পরিবারের ঘনিষ্ঠজনরা উপস্থিত ছিলেন বিশেষ এই দিনে মায়ের বিয়ের শাড়ি পরেছিলেন অভিনেত্রী তার স্বামীর নাম সাইফ বাসুনিয়া দীর্ঘ পঁচিশ বছরের বেশি সময় ধরে অস্ট্রেলিয়ার সিডনিতে থাকেন তিনি অভিনেত্রী তানজিকা তখন জানান দুই সাল থেকে তাদের মধ্যে পরিচয় তবে কখনো সাইফকে বিয়ে করবেন কখনো এমনটা ভাবেনি পরবর্তীতে তাদের বন্ধুত্ব হয় সেই বন্ধুত্ব যে প্রেম বিয়েতে গড়াবে তাও ভাবনায় ছিল না এ অভিনেত্রীর অভিনেত্রী শারমিন জোহাজ শশী গত ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসের দিন বিয়ের পিড়িতে বসেন হাজার বছর ধরে সিনেমার নায়িকা টুনি চরিত্রে অভিনয় করা অভিনেত্রী শশী বর খালিদ হোসাইন অভি তিনি ব্রডকাস্টিং মিডিয়া অ্যান্ড কোম্পানির সঙ্গে জড়িত হেসায় একজন ডাবিং ডিরেক্টর আবার অনেক সিরিজ কার্টুন অ্যানিমেশনে ভয়েস দিয়েছেন বের খবর নিশ্চিত করে এই অভিনেত্রী তখন জানান রিপ্লাই উনিশশো সিরিজের মাধ্যমে আমাদের বন্ধুত্বের শুরু আর বর্তমানে তা আজীবনের বন্ধনে রূপ নিল কথা বলে